আজকে আমি তোমাদেরকে মেয়েদের চুড়িদার বা কামিজ বা কুর্তি যেটাই বলো না কেন সেটাই পুরো সূত্রের সাহায্যে কাটিং দেখিয়ে দেবো, যাতে তোমরা যে কোনো সাইজের জন্য খুবই সহজে এই চুড়িদার বা কামিজ তৈরি করে নিতে পারো। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তোমরা যদি নতুন হয়ে থাকো আমার এই পেজে অবশ্যই কিন্তু পেজটি ফলো করে রাখো নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যদি ইউটিউব থেকে দেখে থাকো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখো নতুন নতুন ভিডিও দেখার জন্য। দেখো এটা একটা চুড়িদারের পিস, তো এখানে যে লেন্থ আছে সেটা কিন্তু একটু বেশিই আছে, তো কাস্টমার এতটা বলেনি, যেহেতু নিচের দিকে আমার পাড় আছে তার জন্য পাড়টা প্রথমে আমি খুলে নিলাম, খুলে কাটিং করে পরবর্তীকালে আমি কিন্তু পাড়টা লাগিয়ে নেব। তো তোমাদের যা লেন্থ থাকবে তোমরা কিন্তু সেই হিসাবেই ভাঁজটা করে নেবে। আর যেহেতু এখানে আমার ডিজাইন করা ছিল, কাজ করা আছে, তার জন্য কিন্তু একদম মিডিলের সঙ্গে মিডিল রেখে তোমাদেরকে এখানে মিডিলটা বের করে নিতে হবে। তোমাদের যদি এমনি নর্মাল কাপড় হয়ে থাকে তাহলে কোনো অসুবিধা হবে না, তখন তোমরা কি করবে, কাপড়টা কিন্তু চার ভাঁজ করে নেবে, একই সাথে সামন এবং পেছনেরটা পার্ট বেরিয়ে যাবে। আর চাওড়াটা একটু বেশি করে নিয়ে নেবে, তোমাদের যা পাছা হবে তাকে চার দিয়ে ভাগ করার পর তাতে আরও তিন ইঞ্চি অথবা চার ইঞ্চি এক্সট্রা করে চাওড়াটা কিন্তু বের করে নিতে পারবে। তো এখানে যেহেতু আমার কাজ করা আছে তার জন্য আমাকে মিডিল থেকে ভাঁজ করে নিতে হবে, আর এবং সামনের পোর্শন এবং পেছনের পোর্শন আলাদা করে এখানে আমি কাটিং করে নেব। দেখো এখানে হচ্ছে আমি কিছু মাপ নিয়েছি, এটা হচ্ছে আমার কাস্টমারের বডি থেকে নেওয়া অ্যাকচুয়াল মাপ। তো এখানে আমার ছাতি আছে সাড়ে তিরিশ ইঞ্চি এবং কোমর আছে সাতাশ ইঞ্চি এবং পাছা আছে এখানে আমার চৌত্রিশ ইঞ্চি। তো এটা হচ্ছে বডি থেকে নেওয়া মাপ, আমরা কিন্তু কখনো এটাকে চার ভাঁজ করবো না। আমরা এতে প্রথমে দুই ইঞ্চি প্লাস করে নেব এবং যত বেরোবে তাকে চার দিয়ে ভাগ করে নেব। অর্থাৎ ছাতি আছে সাড়ে তিরিশ, তাকে দুই দিয়ে যোগ করলে হবে সাড়ে বত্রিশ ইঞ্চি, তারপর তাকে চার দিয়ে ভাগ করে যত বেরোবে সেই মাপটা কিন্তু এইভাবে নেব। তো এইভাবে তোমরা এই তিনটে মাপকে নিয়ে নেবে, এতে কিন্তু মানে মানে ফিটিংসটা কিন্তু খুবই ভালো হয়। একদম যে বডি থেকে অ্যাকচুয়াল মাপ সেটা যদি নেই একটু কিন্তু টাইট হয়ে যেতে পারে কাস্টমারের, তার জন্য তোমরা এইভাবে নেবে। এটা কিন্তু সূত্র এবং এইভাবে করলে তোমাদের কিন্তু ফিটিংসটা খুবই ভালো আসবে। আমরা এখানে যে বডি থেকে অ্যাকচুয়াল মাপটা নিয়েছিলাম সেটাকে কিন্তু চার ভাঁজ করছি না, প্রথমে তাতে দুই ইঞ্চি প্লাস করে নেব এবং তারপর তাতে কিন্তু চার ভাগ করে নিতে হবে, চার দিয়ে ভাগ, অর্থাৎ যত বেরোবে সেই মাপটা কিন্তু নিয়ে নেব। এটা শুধুমাত্র ছাতি, কোমর এবং পাছার ক্ষেত্রেই কিন্তু করবে, আর কিন্তু কোনো মাপে করার দরকার নেই। তো এখানে দেখে নাও প্রথমে কাপড়টা মিডিল থেকে ভাঁজ করে নেওয়ার পর প্রথমে নিয়ে নিলাম ঝুলের মাপ। তো তোমাদের যা ঝুল হবে তার সঙ্গে তোমরা কিন্তু মানে মোড়ার জন্য এবং সেলাই করার জন্য পুট লাইনে এখানে দেড় থেকে দু ইঞ্চির মতো নিয়ে নিতে পারো। তো তারপরে দেখো এখানে কিন্তু আমি পুট নিয়ে নিয়েছি এবং মোহরাও নিয়ে নিচ্ছি। তো পুট ছিল চোদ্দো, চোদ্দোকে চার দুই দিয়ে ভাগ করলে হয় সাত ইঞ্চি, তো সাত ইঞ্চি পুট নিয়েছি এবং মোহরাও কিন্তু এখানে আমি সাত ইঞ্চি নিয়েছি। তো যেখানে মোহরার মাপ শেষ হবে সেখান থেকে নিয়ে নিতে হবে ছাতির মাপ। তো তোমাদেরকে সূত্র আমি আগেই বলে দিলাম। তো এইভাবেই কিন্তু তোমরা যে কোনো সাইজের জন্য খুবই সহজে তৈরি করে নিতে পারবে, সেটা বাচ্চা হোক কি বয়স্ক হোক বা যার জন্য তুমি করছো না কেন, সেটা যত ছাতিরই বডি হোক না কেন, যা মাপ হবে তাকে প্রথমে দুই দিয়ে যোগ করবে এবং যত বেরোবে তাকে কিন্তু চার দিয়ে ভাগ করে নেবে। এইভাবে করবে, দেখবে তোমাদের ফিটিংসটা কিন্তু খুবই ভালো আসবে।
এইভাবেই কিন্তু আমি ছাতির মাপটাও নিয়ে নিয়েছি, তারপর আরও নিয়ে নিয়েছি দেড় ইঞ্চি এক্সট্রা। তোমরা যদি দেড় ইঞ্চি অথবা দু ইঞ্চি রাখতে চাও ভেতরে কাপড়, তো তোমরা সেই হিসেবে রাখতে পারো। আমি কিন্তু এখানে দেড় ইঞ্চি নিয়েছি। আর ওপর থেকে এখানে আমি শেস্তর মাপটা নিয়েছি চোদ্দো ইঞ্চি, যেহেতু আমার কাস্টমারের শেস্ত ছিল সাড়ে তেরো, তার সঙ্গে হাফ ইঞ্চি প্লাস করে নিয়েছি। আর এখানে পাছা লম্বা নিয়েছি আমি একুশে, এখানে কিন্তু রেডি হওয়ার পর সাড়ে কুড়ি চলে আসবে। অর্থাৎ যেখান থেকে আমাদের সাইড ফাড়াটা মানে শুরু হবে সেই জায়গাটাকে বলা হয় পাছা লম্বার মাপ। তো প্রথমে তিনটে দাগকে দেখো, দেখতে পাচ্ছ এখানে দুটো দাগকে প্রথমে মানে স্ট্রেট করে বাড়িয়েছি, তারপর এখানে কিন্তু মাপগুলো নিয়ে নিতে হবে। মিডিলে নিতে হবে কোমরের মাপ এবং এইখানটা নিচ্ছে পাছার মাপ। তো যত পাছা ছিল তাকে কিন্তু দুই দিয়ে যোগ করার পর তাকে চার দিয়ে ভাগ করে নিয়েছি, তারপর আরও নিয়েছি দেড় ইঞ্চি এক্সট্রা, যেমন আমরা প্রত্যেকটাই নিয়েছি। এরপর তিনটে দাগিয়ে মিলিয়ে দিতে হবে। তো দেখো এখানে আমার কালারটার জন্য একটু বুঝতেও তোমাদের অসুবিধা হচ্ছে, একটু দেখলে বুঝতে পারবে আমি কীভাবে মাপগুলো নিয়েছি। আর একদম তারপরে নিচের দিকে চলে আসবো। তো এখানে এবার মাপটা নিয়ে নিতে হবে, আমাদের পাছার যা মাপ বেরিয়েছিল সেই মাপটা এখানে নিয়ে নেব, অর্থাৎ দেড় ইঞ্চি বাদ দেওয়ার পর যতটা ছিল সেই মাপটাই কিন্তু এখানে আমি নিয়ে নিয়েছি। তারপর নেব আরও দেড় ইঞ্চি এক্সট্রা, এটা হচ্ছে আমাদের যেরকম আমরা ওপর থেকে নিয়ে এসেছি তার জন্য নিতে হবে। আর দেড় ইঞ্চি আরও নিলাম কেননা আমাদের সাইড ফাড়ার জন্য কাপড়টা মুড়ে সেলাই করতে হবে তার জন্য। তো এখানে যদি তোমরা ঠিকঠাকভাবে মাপ না নাও নিচের দিকে, তো যখন চলবে তখন জামা কিন্তু ভেতরের দিকে ঢুকে যেতে পারে। আর যদি তোমরা বেশি মাপ নিয়ে নাও তাহলে কিন্তু খুবই বাজে দেখায়, দেখতে একদমই ভালো লাগে না। তার জন্যই নিচের দিকে তোমাদের যা পাছা হবে তাকে চার দিয়ে ভাগ করে নেবো, তাতে তিন ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবে, তাহলে কিন্তু ঠিকঠাক হয়ে যাবে। আর এখানে আমি হালকা পুট ডাউন করেছি, তার জন্য হাফ ইঞ্চি নিচে দাগ দিয়ে জাস্ট গলার যে শেপটা আছে সেই পর্যন্ত কিন্তু রেখে এখানে আমি তিরচা করে মিলিয়ে দিয়েছি। এরপর সামনের পোর্শনটা পুরো কাটিং করে নিয়েছি, আর এবারে পেছনের পোর্শনটা কাটিং করে নেব। তার জন্য দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমি মানে পেছনে পাটে কাপড়টার উপর দুভাঁজ করে রেখেছি, রাখার পর এবং একদম এখানে অ্যাকচুয়াল যে ছাপটা মানে সামনের পোর্শনে সেই ছাপটা কিন্তু পেছনের পোর্শনে একদম আমি তুলে নিচ্ছি। তারপর এইভাবে কিন্তু কাটিংটা করে নেবো। এখানে আমি হাতা কাটিং আর দেখাচ্ছি না, হাতা কাটিং আমি অনেকবার দেখিয়েছি তার জন্য আর দেখাচ্ছি না। আর আমার ভিডিও তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, নতুন হয়ে থাকলে ফলো করে পাশে।